সন্ধ্যাকালে আপনাদেরকে একটু গীতা পড়ে শোনাচ্ছি। ভগবত গীতায় নমঃ, ওম গীতায় নমঃ। সর্বে তম্বে চ মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণং তমেব তমেব মম সর্বদেব দেব। আমি একটু আপনাদেরকে ভগবত গীতা একটু শোনাচ্ছি যতটুকু পারছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। আজ বৃহস্পতিবার, লক্ষ্মী, তাই লক্ষ্মী পূজা আজকে। রুক্মিণী বল্লভা ওই নম, গোপীজন বল্লভা ওই ওম ভগবত বাসুদেবায় নমঃ, রুক্মিণী বল্লভা ওই নমঃ, দ্বারকাধিপতি আয় নমঃ, ওম ওম শ্রী লক্ষ্মী নারায়ণায়, ওম শ্রীং ক্লিং গোপীজন বল্লভায় রাধা মাধবায় নমঃ, কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমঃ, ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপ কর্মাহং পাপ আত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ। জয় রাধে জয় কৃষ্ণ। ত্রৈলোক্য মোহনায় বিদহে কামদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। জয় রাধে জয় কৃষ্ণ। রাম রাধায় ক্লীং কৃষ্ণায়। নিজ সমগ্র রূপের জ্ঞান বিজ্ঞান জানবার প্রতিজ্ঞা করে এবার ভগবান তার সেই স্বরূপকে তত্ত্বত্ব জানার দুর্লভতা প্রতিপাদন করেছেন। মনুষ্যানাং সহস্রেষু কশ্চিৎ যজতি সিদ্ধয়ে যত তামপি সিদ্ধা সিদ্ধানাং কশ্চিনাং বেত্তি তত্ত্বত্ব। হাজার হাজার মানুষের মধ্যে কোনো একজন আমাকে লাভ করার জন্য চেষ্টা করেন, আর সেই যত্নকারীদের মধ্যে কোনো একজন আমার পরায়ণ হয়ে আমাকে তত্ত্বত্ব জানতে পারেন। জয় রাধে জয় কৃষ্ণ। এখানে মনুষ্য শব্দটি প্রয়োগের ভাবার্থ কি? মনুষ্য শব্দ প্রয়োগের একটি অভিপ্রায় হলো যে মনুষ্য জন্ম অতি দুর্লভ। মনুষ্য জন্ম আমাদের খুব দুর্লভ, বহু পুণ্য ফলে মনুষ্য জন্ম। ভগবানের অত্যন্ত কৃপায় তা লাভ হয়, কারণ এতে সকলের ভগবত প্রাপ্তির জন্য সাধন করার জন্মসিদ্ধ অধিকার থাকে। জাতি, বর্ণ, আশ্রম ও দেশের বিভিন্নতার কোনো প্রতিবন্ধকতা নেই। এছাড়া আর একটি অভিপ্রায় হলো যে মান মনুষ্য স্তরে যত প্রাণী আছে তাদের নতুন কর্ম করার অধিকার নেই, শুধু মানুষের আছে কর্ম করার।
সুতরাং কোনো প্রাণী ভগবত প্রাপ্তির জন্য সাধন করতে পারে না। পশু পক্ষী কীট পতঙ্গাদির প্রাণীর সাধনা করার শক্তি বা যোগ্যতা নেই। দেবা দেবাদি জন্মে শক্তি থাকলেও তাদের ভোগের আধিক্য ও বিশেষ করে অধিকার না হওয়ায় তারা সাধন করতে পারে না। তির্যক বা দেবাদি জন্মে কারু যদি পরমাত্মার জ্ঞান লাভ হয়, তাহলে তাতে ভগবান ভগবানের বা মহাপুরুষের বিশেষ দয়া প্রভাব মহত্ব বলে জানতে হবে। হাজার হাজার মানুষের মধ্যে কোনো একজন ভগবত প্রাপ্তির জন্য সাধন করেন, এর কারণ কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। ভগবত কৃপার ফলস্বরূপ মনুষ্য দেহ লাভ হলে মন জন্ম জন্মান্তরের সংস্কারের ফলে ভোগে অত্যন্ত আসক্তি ও ভগবানের শ্রদ্ধা প্রেমের অভাব থাকায় অধিকাংশ মানুষ এই পথের দিকে মুখ ফেরায় না। যার পূর্ব সংস্কার শুভ হয়, ভগবান মহাপুরুষ শাস্ত্রে যার কিছু শ্রদ্ধা ভক্তি থাকে এবং পূর্বকৃত পুণ্যের দ্বারা ভগবত কৃপায় তিনি যিনি সৎপুরুষের সঙ্গ প্রাপ্ত হন, হাজার হাজার মানুষের মধ্যে এমন কেউ কেউ হয়তো এই পথে প্রবৃত্ত হয়ে চেষ্টা করেন। ভগবত প্রাপ্তির জন্য যত যত্নশীল ব্যক্তিদের মধ্যে কোনো একজন ভগবানকে তত্ত্ব জানতে পারেন। এর কারণ কি? সকলেই কেন জানতে পারে না? সবাই কৃষ্ণ কথা জানতে পারে না। মুখে কৃষ্ণ কৃষ্ণ বলে, কিন্তু অন্তরে গরল। তাই কৃষ্ণ কথা সবাই পারে না বলতে। সবাই সবাই হাজার হাজার মানুষের মধ্যে কোনো একজন হয়তো কৃষ্ণ ভক্ত হয়, সবাই কি হয়? গোবিন্দ যাকে কৃপা করবে সেই তো কৃষ্ণ ভক্ত। সৎসঙ্গ সৎপুরুষের সঙ্গে যারা মিশে তারাই ভালো লোকের সঙ্গে মিশলে ভালো কথাই শুনবেন। এর কারণ হলো যে পূর্ব সংস্কার শ্রদ্ধা প্রীতি সৎসঙ্গ চেষ্টা তারতম্য তারতম্যতে সকলের সাধন এক প্রকার হয় না। অহংকার, মমতা, কামনা, আসক্তি ও সঙ্গ দোষাদির কারণে নানা প্রকার বিঘ্ন আসে। মানুষের অহংকার, মমতা, কামনার জন্য গোবিন্দ সেবায় কাজে লাগে না। তাই অত্যন্ত কম ব্যক্তি এরূপ দেখা যায় যার শ্রদ্ধা ভক্তি ও সাধনা পূর্ণ হয় এবং তার ফলস্বরূপ এই জন্মেই তিনি ভগবানকে লাভ করেন। যারা অহংকারকে ত্যাগ করেছেন, মমতা যত্নকারীদের সঙ্গে সিদ্ধ বিশেষণের দেওয়ার কি অভিপ্রায়? এই অভিপ্রায় বুঝতে হবে যে বিষয়াসক্ত ভোগে নিমজ্জিত মানুষ মানুষদের তুলনায় যারা পরমাত্মা প্রাপ্তিরূপ পরম সিদ্ধির জন্য প্রযত্ন করে তারাও সিদ্ধ সমতুল্য। নিতাই গৌরাঙ্গ মহাপ্রভু। হরে কৃষ্ণ। সবাই কি কৃষ্ণ নাম করে? সবাই কৃষ্ণ নাম করে না, ভক্তি যার আছে সেই করে। মুখে কৃষ্ণ কৃষ্ণ বললে কৃষ্ণ নিজের পথেই টেনে নেয়। আপনি কুপথে গেলেও আপনাকে টেনে নেবে যদি একবার বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। কিছু নিয়ে এসেছি আমরা, কিছু নিয়ে যাব। আমরা যেমন এসেছি তেমনি যাব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এক নিতাই বদন ভরে একবার বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
Tunes dot net.
Hari বল হরি বল, নিতাই গৌর রাধেশ্যাম। জয় ভগবত গীতা ওই নমঃ। জয়।